করে আমার মান সম্মান বাগারে, যে কিনা বউয়ের বায়না মেটাতে পারে না, বিছানায় ঠিক মতো সুখ দিতে পারে না, কথা বলতে গেলে সাতবার ত ত ত ত করে তদলায়, কাপুরুষ কোথাকার।
তবে কি হয়ে গেল? কি থাকলো তোমার কি দেখা আসা আসে না, আমার ছাগলটার মাথা হচ্ছে না তরি।
রে বাবা, তুই না বসে কাঁদতেছিস কে? কি হয়েছে তোর?
আমাকে মেরেছে বাবা।
তুই কি অন্যায়টা করছিস শুনি, যার জন্য তোর মা তোর মারলো?
আমাকেও কেটে পেয়েছিল বাবা, তার জন্য আমি মাকে খেতে দিতে বলি, আর মা আমাকে খেতে না পেয়ে কার সাথে জানি ফোনে কথা বলছিল, তার জন্য আমি মার থেকে ফোনটা কেড়ে নিয়ে খেতে দিই, তার জন্য মামাকে কি মারটাই না মারলো।
তুই সব সত্যি কথা করছিস তো বাবা? হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি ভীষণ ভালো, তুমি ঘরে গিয়ে দেখো মা এখানে মনে কাছে দেন কথা বলছে।
আচ্ছা ঠিক আছে।
আরে না না, এখন আমাদের ফোনের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করেনি, আর যদি জিজ্ঞাসা করে বলে দেবো মা কিনে দিয়েছে।
বাহ সুপর্ণা বাহ।
দিন যাচ্ছে তোমার স্বভাব চরিত্র দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। তা আজকে কোন নাগরের বাঁচানোর জন্য তোমার মান নাম নেবা শুনি?
কি বলতে চাইছো তুমি?
কবার তো চাই অনেক কিছুই, তার আগে তুমি কও ছেলের মারলে কিসের জন্যে?
মেরেছি বেশ করেছি, দরকার পড়লে আবারও মারবো। অন্যায় করলে শাসন তো করতেই হবে, তাই না?
অন্যায় ছেলে করি নেই, অন্যায় করছো তুমি, যার জন্য ছেলের গায়ে হাত তুলতে হলো। বাচ্চা মানুষ খিদে লাগছে, করা খাবার পাইছে, আজ তুমি ছেলের খাবার না দিয়ে তুমি তোমার নাগরের সাথে ফোনে ব্যস্ত আছো, আর যার জন্য ছেলের গায়ে তোমার হাত তুলতে তুমি বাধ্য হলে।
না চেঁচিয়ে গলা নাবিয়ে কথা বলো।
হ্যাঁ, গলা নামাই তো এতদিন কথা কইছি, আর যার জন্য তোমার এত বার বাড়ছে, তোমার জ্বালায় না আমি পাড়ায় মুখ দেখাতে পারি না, তোমার নামে না পাড়ায় সিসি পড়ে গেছে।
পাড়ায় যখন মুখ দেখানো দায় হয়ে গেছে তাহলে আর এই মুখটা দেখিও না। আর তাছাড়া পাড়ার লোকে কি ভাবলো কি ভাবলো না তাতে আমার বয়েই গেছে।
তোমার যে কিছু যায় আসে না সে আমি খুব ভালো করেই জানি। তার কারণে তোমার এই শরীরের চামড়াটা না মানুষের তৈরি না। আর শোনো, তোমার একটা কথা কই আমি, তোমার মান সম্মান না থাকতে পারে, এই পাড়ায় না আমার একটা মান সম্মান আছে। তাই তোমার কাছে আমি হাত জোর করে কই, আমার মান সম্মান নিয়ে না তুমি এভাবে সিনেমিনি কেন না।
করে আমার মান সম্মান বাগারে, যে কিনা বউয়ের বায়না মেটাতে পারে না, বিছানায় ঠিক মতো সুখ দিতে পারে না, কথা বলতে গেলে সাতবার ত ত ত ত করে তদলায়, কাপুরুষ কোথাকার, তার আবার মান সম্মান।
তুমি কি করলে? তুমি কি করলে? আমি কাপুরুষ? হ্যাঁ, আমি কাপুরুষ। আমি, হ্যাঁ আমি কাপুরুষ।
তুমি আমার গায়ে হাত তুললে? এবার বুঝলে তো কেন তোমাকে কাপুরুষ বলেছিলাম? কাপুরুষ নাই কবে গায়ে হাত তোলে।
গায়ে হাত তুলছি না, বেশ করছি। দরকার পড়লে আবার তুলবো। নষ্ট মেয়ে ছেলে কোথাকার, বেরিয়ে নাও আমার থেকে, বেরিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, আমি বেরিয়ে যাবো। আর তুমি না বললেও আমি এমনিতেই বেরিয়ে যেতাম, কারণ তোমার মতো মানুষের সঙ্গে থাকার ইচ্ছাটাই আমার নেই।
মা, ও মা, তুমি কোথায় যাচ্ছ মা?
খবরদার, আমাকে একদম মা বলে ডাকবি না, তোর মা মরে গেছে।
তুমি কান্না করছো কেন মা? তুমি ঘরে চলো না, তুমি ঘরে চলো।
যাবো না, ছাড় বলছি, তুমি ঘরে চলো।
আরে না না, তুমি এভাবে চলে আসতে গেলে কেন?
ও আমাকে খুব বকাবকি করেছে আর আমার গায়ে হাতও তুলেছে, তাই মাথা ঠিক ছিল না, তাই হুট করে বেরিয়ে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, চলে যখন এসেছো তাহলে আমার সাথে 2-1 ঘন্টা সময় কাটিয়ে নাও, তারপর মন ঠিক হয়ে গেলে চলে এসে।
না, আমি ওই বাড়িতে আর ফিরবো না, আমি তোমার সাথে থাকতে চাই।
আরে বাবা, আমার সাথে থাকবো বললেই তো আর থাকা যায় না, আমাকে একটু সময় দাও, আমি ভেবে দেখছি। আর তাছাড়া আমি এই আজকে রাত্রের বাসে তো বন্ধুদের সাথে দীঘায় বেড়াতে যাব।
এই তো খুব ভালো কথা, আমাকেও তোমার সাথে নিয়ে চলো, আর তোমার সাথে দীঘাতে ঘোরাও হয়ে যাবে, তারপর তুমি ভাবার জন্য সময়ও পেয়ে যাবে।
এই কথাটা তুমি ঠিকই বলেছ। আর তাছাড়া তুমি তো জামা কাপড় কিছুই নিয়ে আসোনি, চল তোমাকে নিয়ে একটু বাজারে যাই, তোমার জন্য কিছু জামা কাপড় কিনে নিই।
হ্যাঁ চলো।
বলো সুপর্ণা, দীঘাতে ঘুরতে এসে তোমার কেমন লাগছে বলো?
আমার তো খুব ভালো লাগছে। আমি তো কোনোদিনও আসিনি, তাও তোমার জন্য দীঘাতে একটু ঘুরতে পারছি। আচ্ছা, আমরা বিয়ে কবে করছি?
বিয়ে? আমাদের এই ভালোবাসার মধ্যে বিয়ে আবার কোথা থেকে আসলো?
কেন, যারা ভালোবাসে তারা বিয়ে করতে পারে না?
পারে, কিন্তু সব ভালোবাসা তো আর বিয়ের জন্য হয় না, হয় অন্য কোনো তাগিদে। আচ্ছা সুপর্ণা, তুমি কি বলো তো, এই দীঘার মতন জায়গায় ঘুরতে এসে এসব তুমি কি শুরু করলে?
তার মানে আমাদের মধ্যে যে সম্পর্ক সেটা শুধু উপভোগ করার জন্য, তার মধ্যে কোনো ভালোবাসা নেই?
দেখো সুপর্ণা, আমি জানি তুমি কি জানতে চাইছো, তবে তোমাকে একটা কথা বলি, আমি ভালোবাসায় বিশ্বাস করি, কিন্তু বিয়েতে নয়। আর তুমি যদি ভেবে থাকো সন্তুকে ছেড়ে এসেছো বলে আমি তোমায় বিয়ে করব, তাহলে তুমি মস্ত বড় ভুল করছো। আর হ্যাঁ, তুমি যতদিন সম্পর্কটা রাখবে।
থাক, তোমাকে আর আমাকে কিচ্ছু বলতে হবে না। আমি তোমাকে বিশ্বাস করে মস্ত বড় একটা ভুল করে ফেলেছি।
তোমার মুখে বিশ্বাসের কথা মানায় না সুপর্ণা। তোমাকে তো সন্তু বিশ্বাস করেছিল, আজ তাহলে সন্তুর বিশ্বাস ভেঙে তুমি আমার কাছে এসেছো কেন? আর তুমি বলছো বিশ্বাসের কথা?
এখন তো তুমি এসব বলবে কারণ আমাকে যে তোমার ভোগ করা হয়ে গেছে, তাই না?
দেখো সুপর্ণা, তুমি 10 বছর ধরে যেখানে তোমার স্বামী হতে পারলে না, সেখানে তো আমাদের 6 মাসের সম্পর্ক, আর এই 6 মাসের মেলামেশায় তুমি আমার হবে কি করে? আর তুমি যেখানে তোমার স্বামীকে ছেড়ে আসতে পারো, সেখানে আমার চেয়ে বেটার কাউকে পেলে তুমি যে আমাকে ছেড়ে যাবে না তার কি গ্যারেন্টি আছে?
আমাকে আর জ্ঞান দিতে হবে না, আমি এতটাও বাচ্চা নই যে তুমি আমাকে বোঝাবে। একটা কথা কি বলতো, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম আর ভালোবেসে তোমার সাথে সুখে থাকতে চেয়েছিলাম, কিন্তু না, আমি এখন বুঝতে পেরেছি আমার সুখ তো আমার স্বামীর ঘরে। আমি আসছি।
কোথায় যাবে?
কেন? আমার আগের ঠিকানায়, মানে আমার স্বামীর কাছে।
আরে অন্তত গাড়ি ভাড়াটা তো নিয়ে যাও।
থাক, তোমার টাকা আর আমার লাগবে না, আমি ভিক্ষা করে হলেও চলে যেতে পারবো। আমার জন্য তোমার না ভাবলেও চলবে। বাই।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি মস্ত বড় একটা ভুল করে ফেলেছি। জানি এই ভুলের কোনো ক্ষমা হয় না, তাও বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার না, অনেক মহিলারাই আছে যারা তোমার মতো একই ভুল করে স্বামীর সঙ্গে ছাড়ে চলে যায়। তাকে সুখ ততদিন যতদিন তোমার এই শরীরটা পরপুরুষের কাছে ভোগ করার মতো তাই। আর এই জিনিসটাই কেউ বোঝে না।
কি গো, তুমি পারবে না আমাকে ক্ষমা করে দিতে? বলো না।
আমি নয় তোমার ক্ষমা করে দিলাম, কিন্তু তুমি যার কাছে সবচেয়ে বেশি বড় অন্যায় করেছ তার কাছে কি ক্ষমা চাইতে পারবা? কোনোদিন পারবা না, কোনোদিন পারবা না।
মানে তুমি কি বলতে চাইছো?
তুমি সেদিন ছেলেটা ঠেলাতে ঠেলাতে ঠেলা দেওয়ার পরে যদি একটা বার পিছনে ফিরে তাকাতে, তাহলে তুমি বুঝতে পারতে আমাকে অভি আর নাই, আমাকে রবি আর নাই।
না, এ হতে পারে না। বলো না, তুমি আমাকে মিথ্যে বলছো?
না শোভন না, আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথাই করছি। আমাকে রবি আর নাই।
ও মা, ও মা, তুমি কোথায় যাচ্ছ মা?
খবরদার, আমাকে একদম মা বলে ডাকবি না, তোর মা মরে গেছে।
তুমি কান্না করছো কেন মা? তুমি ঘরে চলো না, তুমি ঘরে
আমি যাবো না, ছাড় বলছি।
ওঠ বাবা।
ও তোর মা না রে, ও যদি তোর সত্যি মা হতো তোর এবার ধাক্কা দিয়ে ফেলা দেবার পারতো না রে। ওঠ বাবা, তুই ওঠ, ও তোর মা না।
কিরে বাবা ওঠ, কিরে।
বাবা, তুই তুই ওর তোমার কিনে করে আছো? তোমার কি ক্ষতি করে দিয়ে গেল বাবা? তোমার না থাকলেও তো আমি বাঁচে থাকতে পারতাম। তবে কি হয়ে গেল? কি দিয়ে থাকলো? তোমার কিনা করে আসা করে আসে না। আমার ছাগলটার মাথা হচ্ছে না তুমি।